আমি ওই হিন্দু ইন্ডিয়ার টাকা আমি নেবো না।
এটা এটা কি আসলে ইন্ডিয়া, এই যে মন্দির দিছে এই জন্য?
মন্দির কেন দিবে? মুসলিম, এটাকে এটা মুসলিম রাষ্ট্র কি মন্দিরের মসজিদ থাকতে পারে?
নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি দেখব যে আজকে বিশ টাকার এই নতুন নোট দিয়ে আমাকে চাচা খেলতে দেয় কিনা, দেখি, দেখা যাক। এ ভাইজান কত টাকা করে? তিরিশ টাকা। বিশ টাকা নেওয়া যায় না?
না ভাই,
হ্যাঁ,
পারা যায় না,
পারা যায় না। এই টাকা কি নেওয়া যাবে? দেখেন দেখি,
এই টাকা আমার কাছেও আছে।
এটা নেওয়া যাবে না? কেন কেন নেওয়া যাবে না?
এটা চলে না।
এই যে এই যে দেখেন, ভালো করে দেখেন।
এই পেশে
হ্যাঁ,
হিন্দু গো না, এটা চলবে না বাংলাদেশে।
কেন চলবে না?
মুসলিম মুসলিম ইন্ডিয়া চালাবে টাকা,
এটা ইন্ডিয়া চলবে?
ইন্ডিয়া বাংলাদেশে চলবে না।
এটা একটা কথা হলো বলেন, এ তো বাংলাদেশে যদি করে তাহলেও চলবে না।
এটা বাংলা মুসলিম রাষ্ট্র ইহুদিকে দিচ্ছে, হিন্দুকে দিচ্ছে কে কেন তুলবে টাকাটা? বুঝেন, এটা এটা ইহুদি রাষ্ট্র না মুসলিম রাষ্ট্র? আপনার প্রশ্ন করেন, রাষ্ট্রকে মুসলিম না ইহুদি?
মুসলিম মুসলিম
মুসলিম একটা মুসলিম থাকবে, কি তাকে দিয়েছি কি? আমার এই প্রশ্নটা করেন, কেন দিল টাকাটা?
এখন আমাদের কাছে আছে ধরেন, এখন এখন কি আপনি নেবেন না এই জন্য?
না না, আমি আমি মুসলিম রাষ্ট্র, মুসলিম দেশের পরিবার, আমি মুসলিম দেশের নাগরিক, আমি মুসলিম পরিবার, কেন এটা ব্যবহার করবো এটা আমি? আর আমার পকেটে কেন আমি নামাজ পড়তে পারি? এটা পকেটে নিয়ে নামাজ পড়বো আমি, বলেন আমার।
তার মানে এটা আপনি প্রতিবাদ জানাচ্ছেন, নিবেনই না। কিন্তু আমার দোষ কি? আমি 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 কি দিতে পারবো না আপনারে?
না, আমি নিতে পারবো না দেওয়া, আপনার কোনো দোষ নাই। আপনার হয়তো আপনার জায়গাটা আপনার পাল্লা চালাবেন না, আপনার লস। আমি আমি চালাবো না, এটা নিবো না।
কিন্তু আপনি নিবেনই না একবারে।
না, আমি আমি ওই হিন্দু ইন্ডিয়ার টাকা আমি নিবো না।
এটা এটা কি আসলে ইন্ডিয়া, এই যে মন্দির দিছে এই জন্য?
মন্দির কেন দিবে? মুসলিম, এটাকে এটা মুসলিম রাষ্ট্র কি মন্দিরের মসজিদ থাকতে পারে? আমরা এটাকে কেন নিব? আপনি বলেন আমার কাছে।
আচ্ছা, এটা নিয়ে এটা নিয়ে আপনার কি মনে হচ্ছে? মসজিদে গেলেও কি সমস্যা?
হ্যাঁ, মসজিদের সমস্যা। আমরা মুসলমান মুসলমান হয়ে আপনার মন্দিরের টাকা নিয়ে কেন পকেটে মসজিদে নামাজ পড়তে যাবো বলেন তো?
কি সমস্যা? নামাজ হবে?
নামাজ আমাদের মসজিদের টাকার মধ্যে ছবি থাকে তো আমাদের নামাজ আসে না। ঘরে দিয়ে ছবিটা নামাজ পড়ি সেইটা নামাজ আমাদের নষ্ট হয়। কেন টাকা নেব
তার মানে এখানে যে টাকাই নিয়ে আসুক এক টাকাও আপনি নেবেন না তাইলে, মানে এই টাকাই নেবেন না, খেলবেনও না, খেলতেও দিবেন না, দরকার হইলে ইনকাম না হোক কিন্তু খেলতে দিবেন না, কিন্তু এই টাকা নেবেন না।
না? আমরা এই টাকা ব্যবহার করবো না। ইনকাম না হোক, ইনকাম না হোক, তাতে সমস্যা নেই। না, এই টাকা নেবো না।
তাহলে এই টাকা যে নিয়ে আসবে সে তো বিপদে পড়ে যাবে তিনশো ফিটে।
কেন? এটা এটা বিপদে পড়বি তো, স্বাভাবিক বিপদে পড়বে। কেন আমার টাকা নিবে? আমরা মুসলিম, আমরা মুসলিম হয়ে কেন মুসলিমের টাকা ব্যবহার করবো?
মানে আপনার মতন সবাই যদি আপনার মতন সবাই যদি প্রতিবাদ করে তাহলে তো এই টাকা নিয়ে মানুষ বিপদে পড়ে যাবে।
কেন কেন এই টাকা? হ্যাঁ, বিপদে পড়বে, কেন এই টাকা ব্যবহার করবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই জন্য ভাই হচ্ছে নিবেই না।
মন্দিরের ছবি এজন্য।
আপনার মতামত কি ভাই বলেন? যদি যদি না নেয় তাহলে তো মানুষ এই টাকা নিয়ে বিপদে পড়ে যাবে না?
বিপদে পড়ুক, কেন এই টাকা নিবে? আমরা আমরা মুসলিম দেশের অমুসলিমের টাকা কেন ব্যবহার করবো?
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনি কোনো নোটই এখানে নিয়ে কাউরে এটা
না, আমরা এই টাকা নিবো তোকে, এই এই মার্কা টাকা নিবো না, না এই টাকা নেবো না, টাকা নেবো না, টাকাটা অবশ্যই টাকা নেবো।
এইটা এই টাকা নেবেন না আর কি। আচ্ছা, ভাইয়ের ভাইয়ের মতামত কি? ভাই তো টাকাই নিতেছেন না ভাই, তাইলে কি হবে বলেন?
কি বলবো, এত ঠিকই আছে আমার মতে আর কি। এই জায়গায়
ভাগ্যিস তো আমি খেলি নাই, খেললে তো বিপদ হয়ে যাইতো।
হ্যাঁ এটা ঠিক আছে, এই জায়গায় মসজিদে ছিল, মানে মসজিদ
আপনার খেলতেন আমি টাকা না নিতাম, ওইটা চাইতাম, তো এই টাকা আমি নিতাম না, আমি আপনি ফিরিয়ে দিয়ে দিতাম, তখন টাকা নিতাম না।
আচ্ছা দেখেন ভাইয়ের ভাইয়ের আলাদা, হুম
না, মসজিদ ছিল না এই জায়গায়, একটা মসজিদটা উঠে দিয়ে একটা মন্দির দেওয়া হয়েছে, এটা একটা তো মানে এটা কেমন জানি আর কি, তাই না?
আমাদের মুসলমান, আমাদের মুসলমান রাষ্ট্র।
টাকা তো অসুল নাই,
দেখেন ভাই কিন্তু ভাই কিন্তু আবার একটা ভালো জিনিস বলছে, ভাই বলছে টাকা নিবে না, ফ্রিতে দিয়ে দিতাম যদি টাকা না থাকতো, কিন্তু তারপরে এই টাকা নেবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই টাকা ব্যবহার করবো না,
তো আমাদের হচ্ছে প্রতিরোধ হচ্ছে, মানুষ সব জায়গায় কিন্তু এই সেম ভাবেই প্রতিরোধ করবে আমার মনে হচ্ছে। কারণ এই টাকা যখন মার্কেটে নিয়ে নামবে প্রত্যেকটা জায়গায় মনে হয় সেম ইস্যুটাই ফেস করবে।
এটাই নিয়ম, এটাই নিয়ম।
কারণ আমি যেমন ফেস করতেছি, এখন সবাই তো এই জায়গায় যখন যে কোনো মানুষই আসুক এই সেম জিনিসটাই ফেস করবে।
হ্যাঁ স্বাভাবিক।
আচ্ছা যাই হোক, এখান থেকে আসলে আর কি বলবো, আসলে প্রত্যেকটা মানুষ বিপদে পড়ার আগে এই টাকাটা অন্তত মনে হয় তুলে নেওয়া উচিত, তুলে নেওয়া উচিত মনে হয়।
এই টাকাটা যা ছাপাইছে তার বা তার কিছু বিভাগ উচিত ছিল, যেটা কি বাংলাদেশের মুসলিম রাষ্ট্র,
রাইট, এটা আসলে আমি
যেই টাকাটা ছাপাইছে ওই ইহুদির জন্মের,
তাছাড়া এই টাকাটা ছাপানোর কথা।
না না ছাপাইতো না, ওই ইহুদির রক্ত তার শরীর আছে, ইহুদির বংশ তার গায়ে আছে, সেই জন্য ইহুদির টান টান ওই টাকাটা ওই ছাপাইছে।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাক্সিমাম মতামত। আপনি হয়তো বা তীব্রভাবে প্রতিবাদ করতেছেন, অন্য যারা আছে তারাও সেম জিনিসটাই বলতেছে, বিশেষ করে নামাজের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঘরে ছবি দেখলে নামাজ পড়ি না,
অবশ্যই
হুম হুম হুম
তা টাকা নিয়ে আমরা তার টাকা নিয়ে পকেটে রাখতে হয়, টাকা নিয়ে কেন নামাজ পড়তে? আমরা এই যে বঙ্গবঙ্গ ছবি তুলে আমরা খুশি হয়েছি,
হুম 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 বাট এইটাই
ভেজাল নেই আর কি।
টাকা ছবি, হ্যাঁ টাকার মধ্যে আসুক, যা রাষ্ট্রীয় রাষ্ট্রীয় বহুত কিছু আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রকৃতি আছে, অনেক কিছু আছে।
রাষ্ট্রের বহুত কিছু, উন্নত রাষ্ট্রে বহুত কিছু দিতে পারে, তো টাকার মধ্যে কেন ছবি দিবে? আর এই ধরনের কেন, এই ধরনের কাজ কেন করবে? একটা মন্দিরের ছবি কেন? আমরা মন্দির না কেন মসজিদে ঢুকবো?
যাক, ভাইয়ের কথা শুনে আপনারা হয়তো বা মনে হতে পারে যে ভাই হচ্ছে এই টাকা নিয়ে যারা আসবে তারা না, সে বলছে ফ্রি দিয়ে দিব,
আমার কাছে যদি আপনি টাকা নিয়ে বলতেন যে এই যে টাকার আগে যদি আপনাকে ফেলতেন, বলেন বা টাকা আমি আপনার ফিরিয়ে দিতাম, তো টাকা নিতাম না।
টাকা নাই, টাকা নাই, রাইট, কিন্তু টাকা নিবে না। কিন্তু এই হচ্ছে প্রতিবাদ।
হ্যাঁ
এই আর ভাইও তো সেম কথাই মনে হয় বললো, আসলে একই মতামত। আসলে আমি জানি না এই টাকা নিয়ে মানুষ মনে হয় বিপদেই পড়ে যাবে, মনে হচ্ছে যেটা আর কি, সব জায়গায় যায় মনে হয় বিপদে পড়ে যাবে, বিশেষ করে মুসলমান যদি হয়, আর হিন্দুরা হইলে মনে হয় সহজে নিবে।
স্বাভাবিক, স্বাভাবিক। হ্যাঁ হিন্দুরা তাহলে তার ওকে ধর্মের ইচ্ছা, ওকে ধর্মে তার আনন্দ পাইতো, ওরা ওকে ধর্মের আনন্দ পাইতো।
আচ্ছা তো যাই হোক, সামারি টানি, বেশি বড় না করি ভিডিওটা। সো এইটা হচ্ছে রিয়াকশন, শুধু এই ভাইয়ের না, আমি কয়েকটা ভিডিও করেছি আগেও, সব মানুষের সেম রিয়াকশন, আর শেয়ারও করছেন আপনারা। সো আপনারা এখনই হয়তো বা লাস্ট এখন পর্যন্ত পুরো মার্কেটে ছাড়ে নাই। তো আমার মনে হয় ভাই যেভাবে প্রতিবাদ করতেছে প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে হয়তো বা যদি এরকম নেগেটিভ মনে হয়,
আমি মনে করি সারা বাংলাদেশে আন্দোলন করা উচিত এটা নিয়ে।
আচ্ছা সো এটা করলে ভবিষ্যতে যেটা হবে যে হয়তো বা এই টাকার নেগেটিভিটি ছড়ার আগেই এই টাকাটা হয়তো বা তুলে নিতে পারবে বা একটা নতুন ডিজাইন করতে পারবে।
হ্যাঁ তুলে নেও, হয়তো যা সরকার টাকা ছাপাইছে, যা কয়টা লস হয়েছে ওক দে, তেমন তবে টাকাটা মুখে মাসে না ছাড়ো,
রাইট, তো এখান থেকে আপনারাও কমেন্ট করে জানান আসলে কি করা যায়। ভাইরা তো আসলে জানালো, প্রত্যেকের মতামতই জানাবে, হয়তো বা হিন্দু ধর্মের অল্প মানুষ থাকলেও আসলে ওরা ওনাদের মতামত জানাবে, বাট আসলে এটাই হচ্ছে রিয়েলিটি।
ঠিক আছে।
তো আপনারা মতামত করে জানান আসলে এটার বাস্তবতা কি। আল্লাহ হাফেজ।